হঠাৎ করেই বাংলাদেশে গত দেড় বছরের মধ্যে পাঁচ তারকা হোটেলে বিদেশি নাগরিক মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে। আকাশে বাতাসে নানান হুইসপারিং, গুঞ্জন, এই বিদেশি নাগরিকরা আসলে কারা, তারা কে কি মিশন নিয়ে এসেছিল? আমরা ইন্টারন্যাশনাল পত্রপত্রিকার নিউজ ধরে যদি আলাপ করি তাহলে সেগুলো সাংঘাতিক লোমহর্ষক, আমি সেদিকে যেতে চাই না। কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে না যে এরকম লাগাতার বিদেশি নাগরিক মৃত্যুর ঘটনা কি অতীতে ঘটেছে? দুটো রেফারেন্স দিই। ওয়েস্টিনে একজন মার্কিন নাগরিক আকস্মিকভাবে মারা গিয়েছেন। তিনি কবে এসছেন, কেন এসছেন, কোথা থেকে এসেছিলেন, তার মিশন কি ছিল, কোথাকায় কাজ করেন, খুব তাড়াহুড়ো করে মার্কিন দূতাবাস তার দেহ অবশ্যই দেহ বডি মরদেহ বুঝে নিয়েছিল এবং এরপর এটার আর কোনো ফলো আপ কোনো পত্রপত্রিকায় কিন্তু দেখবেন না, কোথাও এটা নিয়ে কোনো নিউজ নেই। শেরাটনে এরকম একটি ঘটনা ঘটার খবর পাওয়া গেছে। সারা পৃথিবী জোড়াই গোয়েন্দা বৃত্তি, গোয়েন্দা নেটওয়ার্ক, বিশ্বের নাম করা নাম করা গোয়েন্দা সংস্থা এফবিআই, র, এনএসআই, আইএসআই, এইসবের নানান তৎপরতা, চাইনিজ গোয়েন্দা সংস্থা তৎপরতা, এইসব বিষয়ে সারা দেশ সারা পৃথিবীতেই বহু খ্যাতি আছে, বহু গল্প আছে। এই যখন অবস্থা, তখন আমার হাতে আরেকটি খবর আছে। সে খবরে বলা হচ্ছে যে রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু, নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য। রাজধানীর গুলশানে একটি অভিজাত হোটেল থেকে আহমেদ খান নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। গত মঙ্গলবার রাতে নিজ কক্ষ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক ধারণা, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে দেশে পাকিস্তানি নাগরিকদের আনাগোনা এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এ ঘটনাকে ঘিরে নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে গভীর সন্দেহের সৃষ্টি হয়েছে। পুলিশ ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মৃত আহমেদ খান গত পনেরো সেপ্টেম্বর থেকে চট্টগ্রামের কর্ণফুলী ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলে টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন। গত সপ্তাহে একটি ব্যবসায়িক মিটিংয়ে যোগ দিতে তিনি ঢাকায় আসেন এবং গুলশানের একটি হোটেলে অবস্থান করছিলেন। ঘটনার পর শনিবার উনত্রিশ নভেম্বর নিহতের বড় ভাই মোহাম্মদ সেলিম আখতার পাকিস্তান থেকে ঢাকায় পৌঁছেছেন। মরদেহ বুঝে নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনি ও দাপ্তরিক কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশের পক্ষ থেকে মৃত্যুর প্রাথমিক কারণ হিসেবে হার্ট অ্যাটাকের কথা বলা হলেও এখনও তদন্তের পোস্টমর্টমের চূড়ান্ত প্রতিবেদন পাওয়া যায়নি। রিপোর্ট হাতে পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তারা। এদিকে সম্প্রতি বাংলাদেশে আইএসআই এবং পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যদের আসা যাওয়ার ঘটনা বৃদ্ধি পাওয়ায় এই মৃত্যুকে সাধারণ ঘটনা হিসেবে দেখতে নারাজ অনেক নিরাপত্তা বিশ্লেষক। টেকনিশিয়ান হিসেবে কর্মরত এই ব্যক্তির মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখার উপর জোর দেওয়া হচ্ছে। উল্লেখ্য, এর আগেও গুলশানে অভিজাত এলাকায় বিদেশি নাগরিকদের নিরাপত্তা ও
বিদেশি নাগরিকের বাংলাদেশে হঠাৎ মৃত্যু।
আরো রহস্যে ঘেরা করে তুলেছে। আমি শুধু এদিকটাই আপনাদের নজর দিব, আমি সুনির্দিষ্টভাবে এই মৃত্যুগুলোর পেছনে কে কোন দেশের নাগরিক হয়ে কোন দেশের এজেন্ট সেটি পরিষ্কার করছি না। তবে এই বিষয়গুলোর দিকে বাংলাদেশে বর্তমান যেই সিচুয়েশন, একটু গভীরভাবেই কি নজর রাখার সময় এসছে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।